বন্ধুরা, MLT পাঠশালার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে যেমন পুষ্টিকর খাদ্য খাওয়া প্রয়োজন, সেই সাথে আরও যেটি গুরুত্বপূর্ণ উপাদান যে আমাদের শরীরের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান বা কম্পোনেন্টগুলো ঠিক আছে কিনা বা বেড়েছে বা কমেছে কিনা সেগুলো জানা প্রয়োজন। তো আমরা আজকে এখন জেনে নেব বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট যেগুলি বাড়লে বা কমলে আমাদের শরীরের বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। সেই কমন বেশ কিছু ব্লাড টেস্ট তার নর্মাল ভ্যালুগুলি নিয়ে আমরা এখন আলোচনা করব, যেগুলি আমাদের প্রাত্যহিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, আমরা একে একে করে ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এগুলি সকলেরই কম বেশি প্রয়োজন। এগুলি জেনে রাখলে আমাদের সুস্থতার সাথে সাথে আমরা চিন্তামুক্তভাবে বেঁচে থাকতেও পারব। তো প্রথমে আমরা আলোচনা করব যে ব্লাডের যে প্রেশার, আমাদের যে ব্লাড প্রেশার অর্থাৎ বিপি মেজারমেন্ট কোনটা নর্মাল, অর্থাৎ বিপি মেজারমেন্ট করলে দেখা যায় যদি 120/80 সিস্টোলিক অ্যান্ড ডায়াস্টোলিক যে প্রেশারটা হয়ে থাকে সে 120/80 যদি হয়ে থাকে সেটাকে নর্মাল হিসাবে ধরা হয়। এরপরে আসি পালস রেট, অর্থাৎ আমাদের শরীরে যে পালস, সে পালসকে আমরা যখন মেজার করব তখন আমরা প্রতি মিনিটে যদি আমরা 70 থেকে 100 বার পালস মেজার করতে পারি সেটাকেও স্বাভাবিক হিসাবে ধরা হয়ে থাকে। এরপরে আমাদের নর্মাল টেম্পারেচার, আমাদের শরীরের মধ্যে নর্মাল টেম্পারেচার হচ্ছে 36.8 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আমাদের শরীরের নর্মাল টেম্পারেচার। এরপরে ব্রিথিং, অর্থাৎ ব্রিথিং কত, 12 থেকে 16 নর্মালি হওয়া উচিত। এরপরে আসি আরও গুরুত্বপূর্ণ উপাদান, রক্তের গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে হিমোগ্লোবিন। সেই হিমোগ্লোবিনটা মেলের ক্ষেত্রে কত হওয়া উচিত? মেলের ক্ষেত্রে 13.5 থেকে 18 হওয়া উচিত mg পার dl। ফিমেলের ক্ষেত্রে কত, 11.5 থেকে 16 mg per gram per dl হওয়া উচিত। এরপরে কোলেস্টেরলের লেভেল, আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরল হচ্ছে আমাদের শরীরের বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করে, সেই জন্য রেগুলার চেক আপের মাধ্যমে থাকলে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরল লেভেলটা বেড়েছে নাকি। তাহলে নর্মাল ভ্যালু কত? কোলেস্টেরলের নর্মাল ভ্যালু হচ্ছে 130 থেকে 200 mg পার dl। তো এই মাত্রা অনুযায়ী যদি থাকে তাহলে ডক্টরবাবুরা স্বাভাবিক হিসাবে ধরে নেন।
এরপরে ইলেকট্রোলাইটের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্যারামিটার, যেমন পটাশিয়াম। পটাশিয়ামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে নর্মাল ভ্যালু হচ্ছে সাধারণত 3.5 থেকে 5.0 হিসাবে মিলিমোল পার ইকুইল হিসাবে ধরা হয়ে থাকে। এবং সোডিয়ামটা কত? সোডিয়াম 135 থেকে 145 এটা নর্মাল হিসাবে সাধারণত ধরা হয়ে থাকে। আমাদের শরীরে যে ফ্যাট কতটা আছে সেটা দেখার জন্য যে ট্রাইগ্লিসারাইড যে টেস্ট করা হয়, ট্রাইগ্লিসারাইডের নর্মাল ভ্যালু কত? আপ টু 220 অর্থাৎ 220 পর্যন্ত নর্মাল হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর আমাদের শরীরের মধ্যে যে ব্লাড থাকে, আমাদের একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে 5 থেকে 6 লিটার ব্লাড থাকে। এরপরে আসি blood sugar level. Blood sugar level চিলড্রেনের ক্ষেত্রে কত? 70 থেকে 130 mg পার ডিএল এবং অ্যাডাল্টের ক্ষেত্রে 70 থেকে 115 mg পার ডিএল। এরপরে অনেক সময় কি হয়, আমাদের শরীরে রক্ত অল্পতা দেখা দিতে পারে। সেই সময় অনেক সময় ডাক্তারবাবুরা আয়রনের পরীক্ষা করে দেখেন আর যে আয়রনের পরিমাণটা কত আছে। সেক্ষেত্রে আয়রনের নর্মাল ভ্যালু হিসাবে যেটা করা জানা যায় যে 15 থেকে 8 থেকে 15 মিলিগ্রাম পার ডিএল এটাকে নর্মাল হিসাবে ধরা হয়ে থাকে এই আমাদের শরীরের। এরপরে আমরা দেখব যে কম্পোনেন্টগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান যেটি, সেটা হচ্ছে হোয়াইট ব্লাড সেল, যেটাকে বলে শ্বেত রক্তকণিকা। শ্বেত রক্তকণিকা নর্মাল ভ্যালু 4 থেকে 11,000 নর্মাল হিসাবে ধরা হয়ে থাকে। এরপরে আসি প্লেটলেট। প্লেটলেট 1.5 লাখ থেকে 4 লাখ অবধি নর্মাল হিসাবে ধরা হয়। আর রেড ব্লাড সেল 4.5 থেকে 6 মিলিয়ন, এটা হচ্ছে অ্যাডাল্টের ক্ষেত্রে, অ্যাডাল্ট মেল, এবং ফিমেলের ক্ষেত্রে হচ্ছে 4 থেকে 5 মিলিয়ন ধরা হয়ে থাকে। ক্যালসিয়াম হচ্ছে আমাদের শরীরের হাড় গঠনের ক্ষেত্রে, হাড় এবং দাঁত গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে ক্যালসিয়ামের লেভেল 8.6 থেকে 10.3 mg পার ডিএলকে নর্মাল হিসাবে ধরা হয়ে থাকে। এরপরে আসি আরেকটি গঠনমূলক, হাড় গঠনমূলক উপাদান হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডিটা আমাদের শরীরে বাড়ছে বা কমছে কিনা সেটা দেখার জন্য মাঝে মাঝে পরীক্ষা করা প্রয়োজন। সেক্ষেত্রে ভিটামিন D3 হচ্ছে নর্মাল ভ্যালু 20 থেকে 50 ন্যানোগ্রাম পার ml হিসাবে ধরা হয়ে থাকে। এরপরে আসি ভিটামিন B12। Vitamin B12-এর নর্মাল ভ্যালু হচ্ছে 200 থেকে 900 pg per ml, picogram per ml হিসাবে গণ্য করা হয়। অর্থাৎ আমাদের রক্তের মধ্যে যে বিভিন্ন কম্পাউন্ড, অর্থাৎ আরবিসির যে কম্পাউন্ড, অর্থাৎ সেটা মেগালোব্লাস্টিক কিনা বা মাইক্রোসাইটিক কিনা বা ম্যাক্রোসাইটিক কিনা সেগুলি দেখার জন্য এই B12 test করলে আমরা সেটা অনেক সময় জানতে পারি। তো আজকে বন্ধুরা সেই রকমই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্যারামিটার যেগুলি আমাদের প্রতিনিয়ত পরীক্ষা করে দেখা প্রয়োজন, যাতে আমাদের শরীর কতটা সুস্থ আছে কিনা আমরা সেটা জানতে পারব। তো এই নর্মাল ভ্যালুগুলি যেগুলি নিয়ে আলোচনা করলাম, এই নর্মাল ভ্যালুগুলি তো বিভিন্ন অথার অনুযায়ী এটা অনেক ক্ষেত্রে চেঞ্জ হলেও হতে পারে। তো এর পরবর্তী ক্ষেত্রে আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব, যে থাইরয়েডের ডিসফাংশন, অর্থাৎ থাইরয়েডের TSH কখন বাড়ে, FT3, FT4, T3, T4 এগুলি কখন বা বাড়ে বা কমে, সেই বিষয় নিয়ে আমরা এর পরের ভিডিওতে আলোচনা করব।